ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতেই হচ্ছি অভিমানী। হয়তো অরিজিৎ সিং নিজের লাভ অব লাইফের সাথে একান্তে গুনগুন করেন নিজেরই গাওয়া এই গানটি। আসুন জেনে নেওয়া যাক অরিজিতের লাভ লাইফ সম্পর্কে। সেলিব্রিটিদের প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন নিয়ে মানুষজনের কৌতূহলের সীমা থাকে না। তার উপর সেই সেলিব্রিটি যদি হয় অরিজিৎ সিংয়ের মতো কোনো একজন কেউ, তাহলে তো আর কোনো কথাই নেই। রাত দিন ভুলে গুগল, ফেসবুক ইত্যাদি সোশ্যাল সাইটে চলতে থাকে নেট সার্ভিং। তখন যেন মনে হয় উক্ত ব্যক্তির হাঁড়ির খবর জোগাড় করতে না পারলে আমার ঘরে হাঁড়ি চড়বে না, রাতে ঘুম আসবে না, জীবনের আসল লক্ষ্য পূরণ হবে না। তাই একরকম নাওয়া খাওয়া লাটে ওঠে। আবার দিন শেষে তথ্য উদ্ধার করার পরেও তা যে কতটা সত্য তাই নিয়েও ভাবনার শেষ থাকে না। এক মুহূর্তের জন্য কোনো একটা খবর বা ছবি দেখে নিজেকে আইজাক নিউটন মনে হয়, তো পর মুহূর্তেই ভুল প্রমাণিত হয়ে খরগোশের মতো মুখ লোকাই। কিন্তু সত্য উদ্ঘাটনের প্রবল খিদে তবুও মেটে না আমাদের। আর কিছু সেলিব্রিটিও আছেন যারা তাদের পোস্ট দিয়ে মানুষজনকে বিব্রত করে থাকেন। আজ একজনকে দেখে কারোর পার্টনার বলে মনে হলো, তো কাল আবার অন্য কাউকে দেখে মনে হচ্ছে। কিন্তু বেশিরভাগ সেলিব্রিটি নিজের জীবনের অমূল্য খবর যথাযথ সময়ে পোস্ট করেন আর নিজেদের সাথে ভক্তদের সম্পর্ক মজবুত রাখেন। আবার এমনও অনেক সেলিব্রিটি আছেন যারা চান না নিজেদের পার্সোনাল লাইফ পাবলিক করতে। সোশ্যাল মিডিয়াতে নিজেদের ব্যক্তিগত জীবনকে উজাড় করে দেওয়ার সাথে তারা একদমই সহমত নন। সেক্ষেত্রে ভক্তদের ক্ষেত্রে ঘটে উল্টো বিপত্তি। তারা বুঝেই উঠতে পারে না মাছটা ল্যাজের দিকে কাটা উচিত নাকি মুড়োর দিকে। মাথা চুলকে চুলকে হয়রান হয়ে যেতে হয়। তেমনই একজন সেলিব্রিটি হলেন অরিজিৎ সিং, যিনি নিজের ব্যক্তিগত খবরাখবরগুলো ব্যক্তিগত রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই তাঁকে ঘিরে সাধারণের মধ্যে জল্পনা কল্পনা চলতেই থাকে। সেই জল্পনা কল্পনারই খানিকটা নিরসন করব আমরা। এই তরুণ প্রতিভাবান মিডিয়ালাজুক লোকটির জীবন একটি রোলার কোস্টার রাইড ছিল। তার ব্যক্তিগত জীবন সম্পর্কে তার ভক্তদের মধ্যে যে একটি প্রশ্ন সবসময় উঠে আসে সেটা হলো অরিজিৎ সিংয়ের স্ত্রীকে। আপনার সেই প্রশ্নের উত্তর হল কোয়েল রায় হলেন সেই ভাগ্যবতী মহিলা যার সাথে দু হাজার চোদ্দ সালে গাঁটছড়া বাঁধেন অরিজিৎ সিং। আর এখন সকলের চোখে তারা হলেন আদর্শ দম্পতি। কিন্তু কোয়েল রায় ওনার প্রথম স্ত্রী নন। এবং এখন প্রশ্ন উঠতেই পারে, কিভাবে তিনি আবার বিয়ে করলেন বা কিভাবে অরিজিৎ এবং কোয়েল রায়ের দেখা হলো। তাহলে আমাদের ফিরে যেতে হবে দু হাজার পাঁচ সালে, যখন থেকে অরিজিতের কর্মজীবন শুরু হয়। আঠেরো বছর বয়সে ফেম গুরুকুল নামের এক রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেন তিনি।
যদিও তিনি সেই শোতে রানার্স আপ ছিলেন, কিন্তু জিতে নিয়েছিলেন ওই শোয়েরই অন্যতম প্রতিযোগিনী রূপরেখা ব্যানার্জির মন। বলা ভালো, একে অপরের মন জয় করেছিলেন। উক্ত শোয়ের সেটেই দেখা হয় দুজনের এবং পরে তাদের সম্পর্কের গভীরতা বিয়ের স্বীকৃতি পায়। যদিও তাঁরই প্রথম বিবাহ সম্পর্কে বেশি তথ্য পাওয়া যায় না এবং সূত্রগুলিও ভীষণ অস্পষ্ট রয়েছে, তবুও জানা যায় এই বিয়ে খুব বেশি দিন স্থায়ী হয়নি। বছর ঘুরতে না ঘুরতেই সম্পর্কে ভাঙন ধরে আর অপ্রীতিকর ডিভোর্সের মাধ্যমে অবশেষে সম্পর্কের ইতি হয়, যার ফলে তীব্র মানসিক কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করতে শোনা যায় অরিজিৎকে, যার যন্ত্রণা তার গানের মাধ্যমেও প্রকাশ পায়। বিয়ের আগে হোক বা পরে, সঙ্গীর সাথে বিচ্ছেদ কারোর পক্ষেই মেনে নেওয়া সহজ হয় না। তবে অরিজিৎ এমন যন্ত্রণা থেকে বেরিয়ে এসে নিজেকে খুব শক্তভাবে সামলে নিয়েছিলেন। পরবর্তীকালে রাতের অন্ধকারের শেষে দিনের আলোর মতো তাঁর জীবনে আসেন কোয়েল রায়, যিনি অরিজিতের বাল্য বন্ধু ছিলেন এবং জানা যায় উনি একটি বিবাহ বিচ্ছেদ অতিক্রম করেছেন। ওনার প্রথম পক্ষে একটি কন্যা সন্তানও আছে। সেই কন্যা সন্তানকে সাথে নিয়েই দু হাজার চোদ্দ সালে নতুনভাবে অরিজিৎ সিং এবং কোয়েল একে অপরের হাত ধরে নতুন পথ চলা শুরু করেন। অরিজিৎ তাঁর এই শৈশবের বন্ধুর সাথে দু হাজার চোদ্দ সালে রীতিমতো বাঙালি নিয়ম মেনে পশ্চিমবঙ্গের তারাপীঠ মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এইটি দুজনেরই দ্বিতীয় এবং শেষ বিবাহ। গায়ক কোয়েল রায়ের সাথে তার বিয়ের খবরটি তাদের একটি ছবির সাথে সোশ্যাল মিডিয়ায় অনেক দিন পর শেয়ার করেছেন। একটি সাক্ষাৎকারে যখন অরিজিৎকে তার দ্বিতীয় বিবাহ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি প্রতিবেদককে তার ব্যক্তিগত জীবন সম্পর্কিত প্রশ্ন না করার জন্য বলেছিলেন। এক সাক্ষাৎকারে নিজের দ্বিতীয় বিয়ের কথা জানাতে গিয়ে অরিজিৎ সিং আবার বলেছিলেন, অনেক আগেই বিয়ে করেছি, তবে এটি এখন আনুষ্ঠানিকভাবে একটি অনুষ্ঠানের মাধ্যমে ঘোষণা করা হয়েছে। আমার জীবনে অনেক সমস্যা ছিল, আমি বিচ্ছেদের একটি পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, অনেক কষ্ট পেয়েছি। আমি আর সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে চাই না, তাই এটা নিয়ে কথা বলবেন না। তার এই কথা থেকেই স্পষ্ট বোঝা যায় প্রথম প্রেম তথা বিবাহ বিচ্ছেদের পরে ঠিক কতটা কষ্টের মধ্যে দিয়ে তিনি গিয়েছিলেন। অরিজিৎ ঠিক যেভাবে নিজেকে সামলে নিয়েছিলেন এবং দ্বিতীয় বিয়ের কথা মনস্থির করেছিলেন, সেটা খুব সহজ কাজ ছিল না। আমাদের অনেকের জীবনেই এমন অনেক অভিজ্ঞতার শিকার আমরা হয়ে থাকি, কিন্তু হয় সমাজের ভয়ে না হলে পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারি না। কারণ একটা বিচ্ছেদ দুঃখের পাশাপাশি বয়ে নিয়ে আসে সামাজিক নিন্দে ও সমালোচনা। কিন্তু কোনো কিছুর তোয়াক্কা না করে অরিজিৎ সিং নিজের সোলমেটের সাথে ঘর বাঁধতে দুবারও ভাবেননি এবং এখন তারা সুখী দম্পতি।
এ সময় তো না হে সগা, না ये মেরা না ये है তেরা, তো আজ কো কাল পে টাল কে কহ রহা মন মেরা, করেঙ্গে করেঙ্গে এসা ভি রস ক্যা, হু জরা লেট মে ছোড়না বস ক্যা। ঠিক এই গানে যেমন সময়কে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চলার ও কিছু করে দেখানোর জেদ আছে, তেমনই একনিষ্ঠ জেদ দেখা যায় অরিজিৎ সিংয়ের জীবনেও। অরিজিৎ সিং খুব অল্প বয়স থেকেই নিজের পরিবারের সদস্যদের হাত ধরেই সঙ্গীত সাধনা শুরু করেন। তাঁর মামি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষণ নিয়েছিলেন এবং তার নানি গান করতেন, তার মামা তবলা বাজাতেন এবং তার মাও তবলা বাজাতেন। আর তাঁদের মতো মানুষদের ছত্রছায়াতেই বেড়ে ওঠেন অরিজিৎ। উনি পড়াশোনা করেছেন রাজা বিজয় সিংহ হাই স্কুল থেকে এবং পরে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত শ্রীপদ সিং কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। তার মতে তিনি একজন সাধারণ ছাত্র ছিলেন, কিন্তু সঙ্গীতের প্রতি ছিলেন ভীষণ যত্নশীল এবং তার বাবা মা তাকে তাই পেশাগতভাবে সঙ্গীতের প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেন, যার ফলে তিনি রাজেন্দ্র প্রসাদ হাজারির কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলেন এবং ধীরেন্দ্র প্রসাদ হাজারির কাছে তবলায় প্রশিক্ষণ নিয়েছিলেন। বীরেন্দ্র প্রসাদ হাজারির হাত ধরে তার পরিচয় হয় রবীন্দ্রসঙ্গীতের সাথে। আবার একাধারে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ও সুর তিনি রপ্ত করেছিলেন, তেমনই পপ সঙ্গীতও শিখেছিলেন বীরেন্দ্র প্রসাদ হাজারির কাছেই। মাত্র তিন বছর বয়সে তিনি হাজারি ভাইদের অধীনে প্রশিক্ষণ নিতে শুরু করেন এবং নয় বছর বয়সে তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত প্রশিক্ষণের জন্য সরকারের কাছ থেকে বৃত্তি পান। বড় হয়ে তিনি প্রচুর পরিমাণে মোজার্ট, বিথোভেন এবং বাংলা শাস্ত্রীয় সঙ্গীত শুনেছেন। তিনি পরবর্তীকালে গুলাম আলী খান, ওস্তাদ রশিদ খান, জাকির হুসেন, আনন্দ চ্যাটার্জি, কিশোর কুমার, হেমেন্দ্র কুমার ও মান্নাদের মতো সঙ্গীত শিল্পীদের নিজের জীবনের অনুপ্রেরণা মনে করতেন। প্রসঙ্গত, কিশোর কুমার হলেন ওনার সর্বসময়ের প্রিয় শিল্পী। অরিজিৎ সিংয়ের সঙ্গীত জীবনের গুরু রাজেন্দ্র প্রসাদ হাজারি মনে করতেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত একটি মৃতপ্রায় ঐতিহ্য, তাই তিনি শাস্ত্রীয় সঙ্গীতকে বাঁচিয়ে রাখার তাগিদে অরিজিৎকে জোর দিয়েছিলেন ফেম গুরুকুল নামের তৎকালীন গানের রিয়েলিটি শোতে যোগদান করার জন্য। দু হাজার পাঁচ সালে আঠেরো বছর বয়সে তাই প্রথম কোনো রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেন তিনি, কিন্তু সেই শোয়ে তিনি জয়ী হননি। শ্রোতাদের ভোটে ষষ্ঠ স্থান অধিকার করেছিলেন। দু হাজার পাঁচ সালের ফেম গুরুকুল রিয়েলিটি শোয়ের একটি ভিডিও ক্লিপ থেকে জানা যায়, বিচারক অরিজিৎকে তিরস্কার করছেন কারণ তিনি এলিমিনেশন রাউন্ডে সমিত ত্যাগী যে শোতে তার ঘনিষ্ঠ বন্ধু ছিল তাকে ভোট দেননি বলে, বরং ভোট দিয়েছিলেন দুর্বল প্রতিযোগী মনিকা গাডগিলকে। সেই সময় অনুষ্ঠানের নির্মাতারা এই ঘটনাটিকে টিআরপির জন্য নাটকীয় বানিয়ে দর্শকদের বিশ্বাস করান যে অরিজিৎ তার ঘনিষ্ঠ বন্ধু সমিত ত্যাগীর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। সমিত ত্যাগীকে বাঁচাতে না পারার জন্য অপরাধী বোধ করে অরিজিৎকে কাঁদতেও দেখা যায়। ওই শোতে দর্শকদের ভোট এবং প্রতিযোগীর ভোট একজন প্রতিযোগীকে বাদ দেওয়া থেকে বাঁচাতে পারত, আর অরিজিৎ ভেবেছিলেন যে দর্শকরা সমিত ত্যাগীকে বাঁচাবে, তাই তিনি পরিবর্তে দুর্বল প্রতিযোগী মনিকা গাডগিলকে ভোট দিয়েছিলেন। যদিও তিনি সেই সময় সঠিক কাজ করেছিলেন, কিন্তু অনুষ্ঠানের নির্মাতারা এই টিআরপি নাটকটা তৈরি করেছিলেন এবং অরিজিৎকে ভিলেন হিসেবে দেখিয়েছিলেন, যার কারণে দর্শকরা তাকে ফাইনালের আগে শো থেকে বাদ দিয়ে দিয়েছিলেন। এই শো থেকে বাদ হওয়ার পরে খুবই ভেঙে পড়েছিলেন অরিজিৎ। যে মানুষটা তার নিজের সবটা জীবন সঙ্গীত চর্চার পিছনে দিয়ে দিয়েছিলেন, সেই মানুষটা নিজের সঙ্গীত নিয়ে সংশয়ে পড়ে গিয়েছিলেন। ভেবেছিলেন ওনার দ্বারা কিছুই হবে না, কিন্তু আসল ট্যালেন্ট কখনোই লুকিয়ে থাকে না, একদিন না একদিন ঠিক সামনে আসেই। যদিও ফেম গুরুকুলের অন্যতম বিচারক কে কে সেই সময় বুঝেছিলেন অরিজিৎ সিং একদিন অনেক বড় হবেন, ওনার গলায় স্বয়ং মা সরস্বতীর বাস। বলাই বাহুল্য, ওনার অনুমান মিথ্যে ছিল না। তিনি দু হাজার ছয় সালে আরেকটি রিয়েলিটি শো দস কে দস লেগে দিলে অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি জয়ী হন। সেখান থেকে তিনি দশ লক্ষ টাকা পুরস্কার হিসেবে পান। সেই বছরই তিনি সিদ্ধান্ত নেন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার জন্য মুম্বাইতে থাকবেন। লোখন্ডওয়ালা এলাকায় একটি ঘর ভাড়া নেন এবং মুম্বাইতে তার রেকর্ডিং স্টুডিও তৈরি করবেন বলে মনস্থির করেন। দস কে দস লেগে দিল থেকে পাওয়া দশ লক্ষ পুরস্কারের অর্থ বিনিয়োগ করেন সেই স্টুডিও তৈরি করার পিছনে। সেখানে তিনি একজন সঙ্গীত প্রযোজক হয়ে ওঠেন এবং বিজ্ঞাপন, সংবাদ চ্যানেল এবং রেডিও স্টেশনের জন্য সঙ্গীত রচনা এবং গান গাইতে শুরু করেন। তিনি তার কর্মজীবনের প্রাথমিক পর্যায়ে জীবনের একটি অংশ একজন সঙ্গীত প্রোগ্রামার এবং সঙ্গীত প্রযোজক হিসেবে শঙ্কর এহসান লয়, বিশাল শেখর, মিথুন, মন্টি শর্মা এবং প্রীতমের মতো সঙ্গীত পরিচালকদের সঙ্গে কাটিয়েছেন। অন্যান্য সুরকারদের সাথে কাজ করার সময় তিনি কণ্ঠ এবং কোরাস বিভাগে তত্ত্বাবধানও করতেন, কিন্তু প্রীতমের সাথে কাজ করার সময় তিনি নিজেই সঙ্গীত প্রযোজনা এবং প্রোগ্রাম করতে শুরু করেছিলেন।